আমি যে সূর্যমুখীর বীজ থেকে চারা তৈরি করেছিলাম সেটার ভিডিও তো তোমাদের সাথে আমি আগেই শেয়ার করেছি। এবার সেই ফুলগুলোকেই আমি এইভাবে রেখে দিয়েছি। তোমরা হয়তো ভাববে যে এই ফুলগুলো এখনো কেন রেখেছি, কারণ আছে এই ফুলগুলো রাখার। প্রথম কথা হচ্ছে একটা ফুল গাছ থেকেই তোমরা দেখো অসংখ্য ছোট ছোট কুড়ি বের হয়েছে, এগুলোও হবে কিন্তু সাইজে ছোট। সূর্যমুখী ফুল গাছের মেন যে ফুলটা হয় সেটাই সব থেকে সাইজে বড় হয়। আর আশেপাশে এরকম যতই কুড়ি বের হোক না কেন কুড়ি তো হয়, ফুলও হয়, কিন্তু ফুলগুলো সাইজে ছোট ছোট, তবে দেখতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। সাইজটা যদি তোমাদেরকে আমি অনুমান করে বলি, চন্দ্রমল্লিকা ফুলের যেমন সাইজ হয় ঠিক সেই টাইপের হয়। তবে মেন যে ফুলটা হয় ওটা কিন্তু অনেকই বড় হয়। এর আগেও আমি আমার চ্যানেলে দিয়েছি ভিডিও, যারা দেখোনি তারা চাইলে দেখে নিতে পারো। আর দু নাম্বার যেটা হচ্ছে, এর বীজ থেকেই আমি আবারও চারা তৈরি করতে পারবো, তাই এর বীজগুলো নেবো বলেই এইভাবে আমি গাছটাকে রেখে দিয়েছি। এখনো যখন এর ফুলটা শুকিয়ে যাবে, একটু ব্রাউন কালারের হয়ে যাবে, তখনই এর বীজটা আমি ফুল থেকে নিতে পারবো। আর এইভাবে যদি আমি নিজের বসানো গাছের বীজ থেকে চারা তৈরি করি তাহলে তো আমার আর এক পয়সাও খরচা হবে না।